অনেক পুরানো সময়ের কথা, যখন আরবের ধুলোমাখা গ্রামগুলোর মাঝে আল নূর নামে এক নির্জন গ্রামে দুই ভাইয়ের জীবন ছিল রহস্য আর সম্ভাবনায় ভরা। বড় ভাই ইউসুফ ছিল বুদ্ধিমান, ধৈর্যশীল আর দূরদর্শী, আর ছোট ভাই হাসান ছিল নিষ্পাপ, একটু কম বুদ্ধিসম্পন্ন, কিন্তু তার হৃদয় ছিল সোনার মতো খাঁটি। তাদের সাধারণ জীবনে হঠাৎ ঘটে গেল এক অদ্ভুত জাদুকরী ঘটনা, যা তাদের ভাগ্যকে চিরতরে বদলে দিল। এই গল্পে মিশে আছে হাসি, দুঃখ, দুষ্টুমি আর জীবনের অপ্রত্যাশিত মোড়। হাসানের নির্মল মন আর তার অজান্তে ঘটে যাওয়া জাদুকরী ঘটনাগুলোর মধ্য দিয়ে এই গল্প উন্মোচিত হয়। একটি সাধারণ ছোলার প্যাকেট থেকে শুরু হয়ে জাদুকরী উপহারের মাধ্যমে এই যাত্রা পৌঁছে যায় অবিশ্বাস্য উচ্চতায়। এই মুগ্ধকর গল্পে ডুবে যান, যেখানে ভাগ্য, হাস্যরস আর জাদু একত্রিত হয়ে সৃষ্টি করে এক অবিস্মরণীয় কাহিনী। যখন তাদের পিতার মৃত্যু হল, তখন দুই ভাইয়ের কাছে উত্তরাধিকার হিসেবে কিছু জমি আর এক ঝাঁক পশু মিলল। শুরুতে দুজনে মিলে পশুগুলো চড়াত, কিন্তু একদিন হাসানের মাথায় খেয়াল এলো যে যদি পশুগুলো নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া যায়, তাহলে বেশি লাভ হবে। তাদের পিতার জমিতে দুটো খোয়ার ছিল, একটা নতুন আর মজবুত, আর একটা এতটাই পুরানো আর দুর্বল ছিল যে হাত লাগালেই ভেঙে পড়ত। হাসান ইউসুফকে বলল যে যে পশু নিজে থেকে নতুন খোয়ারে চলে যাবে সেটা আমার, আর যে পুরানো খোয়ারে যাবে সেটা তোমার। ইউসুফ জবাব দিল যে এটা তো উল্টোও হতে পারে, যে পশু নতুন খোয়ারে যাবে সেটা আমার, আর যে পুরানো খোয়ারে যাবে সেটা তোমার। হাসান তার এই কথাও মেনে নিল। ঠিক সেই সময় দুই ভাই পশুগুলোকে হাঁকিয়ে মাঠে নিয়ে এলো, যেখানে দুটো খোয়ার ছিল। সব ভেড়া, ছাগল, গরু, বলদ বিনা দ্বিধায় নতুন খোয়ারে চলে গেল। শুধু একটা অন্ধ দুর্বল বলদ, যে রাস্তা দেখতে পায় না, টলটে টলটে পুরানো খোয়ারে চলে গেল। হাসান কিছুই বলল না, বরং খুশি মনে সেই বলদটাকে ধরে মাঠে চড়াতে নিয়ে গেল। এখন সে প্রতিদিন সেই বলদটাকেই চড়াতে নিয়ে যেত আর সন্ধ্যায় হাঁকিয়ে খোয়ারে বন্ধ করে দিত। একদিন যখন সে তার অন্ধ বলদটাকে চড়াতে নিয়ে যাচ্ছিল, তখন খুব জোরে ঝড় শুরু হল। ঝড়ের কারণে একটা পুরানো গাছ নড়তে আর খড়খড় করতে লাগল। হাসান ভুল করে গাছটাকে ধমক দিয়ে বলল, সাবধান বুড়ো কুকুর, ভেউ ভেউ করিস না। কিন্তু ঝড় চলতেই থাকল আর গাছটাও সেইভাবে দুলতে আর খড়খড় করতে থাকল। হাসান আবার রেগে গিয়ে বলল, আমি বলছি চুপ কর। কিন্তু হাওয়া তার ধমকের কোনো পরোয়া করল না, আর গাছটাও আগের মতোই খড়খড় করতে থাকল। হাসান কুড়াল তুলে নিল আর রেগে গিয়ে গাছের গুঁড়িতে জোরে কোপ দিল। দেখ, এখন বল, সে রেগে বলল। কিন্তু যেই কুড়াল গাছের সাথে ঠোক্কর খেল, সেই জায়গা থেকে সোনার মুদ্রার ঝর্ণা বেরিয়ে পড়ল।
এই দৃশ্য দেখে হাসান হতবাক হয়ে গেল আর খুশিতে দৌড়ে বড় ভাই ইউসুফের কাছে গেল। সে বলল, ভাই, একটু সময়ের জন্য আমাকে তোমার বলদটা দাও, আজ আমি দুটো বলদ দিয়ে হাল চষব। সাথে সে কিছু খালি বস্তাও চাইল। ইউসুফ বেশি কিছু না জিজ্ঞেস করে সব দিয়ে দিল। হাসান সব জিনিস নিয়ে তৎক্ষণাৎ সেই পুরানো গাছের কাছে গেল আর সন্ধ্যা পর্যন্ত সেখানেই থাকল। যখন অন্ধকার ছড়িয়ে পড়ল, তখন সে সেই বস্তাগুলো সোনায় ভরে বাড়ি ফিরে এলো। যখন ইউসুফ এত বড় সম্পদের স্তূপ দেখল, তখন তার চোখ ছানা বড়া হয়ে গেল। সে হাসানকে বলল, ছোট ভাই, ভালো হবে যদি আমরা এই সম্পদ দুজনে আধাআধি ভাগ করে নিই। ভোলা ভালা হাসান তৎক্ষণাৎ রাজি হয়ে গেল আর দাড়িপাল্লা আনতে প্রতিবেশীর কাছে গেল। প্রতিবেশীর কাছে দাড়িপাল্লা ছিল এবং সে দিতেও রাজি ছিল, কিন্তু তার মনে সন্দেহ জাগল যে হাসান আসলে কি ওজন করতে চায়। তাই সে দাড়িপাল্লার তলায় একটু আলকাতরা লাগিয়ে দিল। তার সন্দেহ সঠিক প্রমাণিত হল। কিছুক্ষণ পর যখন হাসান দাড়িপাল্লা ফেরত দিতে এলো, তখন তার নিচে একটা সোনার মুদ্রা আটকে ছিল। তারপর আর কি, রাত হতেই পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে হাসান আর ইউসুফ কোথাও থেকে গুপ্তধন পেয়েছে। এখন ইউসুফের চিন্তা শুরু হল। সে ছোট ভাইকে বোঝাতে গিয়ে বলল, দেখ ভাই, পুরো গ্রাম জেনে গেছে যে আমরা ধনী হয়ে গেছি। আমার পরামর্শ হল আমরা এই গুপ্তধনটা কোনো নিরাপদ জায়গায় পুঁতে ফেলি আর নিজেরা কিছু সময়ের জন্য কোথাও দূরে চলে যাই, যাতে লোকের নজর থেকে বাঁচতে পারি। ইউসুফ এটা বলল আর তৎক্ষণাৎ বেলচা তুলে নিয়ে বাড়ির উঠোনে একটা গর্ত খোঁড়া শুরু করল। সে পুরো গুপ্তধন সেই গর্তে পুঁতে ফেলল আর তারপর ছোট ভাই হাসানের সাথে কোথাও দূরে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। হাসান তার পিছনে এমনভাবে টলতে টলতে চলছিল যেন সে ঘুমের মধ্যে আছে। এখনও তারা বেশি দূর যায়নি, হঠাৎ ইউসুফ থেমে গেল আর বলল, ছোট ভাই, তাড়াহুড়োয় আমি বাড়ির দরজা বন্ধ করতে ভুলে গেছি, তুই গিয়ে দরজা বন্ধ করে তাড়াতাড়ি ফিরে আয়। হাসান তৎক্ষণাৎ দরজা বন্ধ করতে ফিরে গেল আর ইউসুফ পাশের একটা গাছের নিচে বসে তার জন্য অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর হাসান আসতে দেখা গেল, কিন্তু তার অবস্থা দেখে ইউসুফের হুঁশ উড়ে গেল। সে টলতে টলতে হাঁটছিল আর তার কাঁধে দরজার পাটি চৌকাঠ সহ রাখা ছিল। কাছে এসে সে নিষ্পাপভাবে বলল, বড় ভাই, আমি দরজাটাই উপড়ে নিয়ে এসেছি, এখন না দরজা থাকবে না কেউ খুলবে। ইউসুফ তার এই কাজে খুব রেগে গেল। সে ভাবল, এই বোকার সাথে থাকা তো ক্ষতির কারণ, যেভাবেই হোক এর থেকে মুক্তি পেতে হবে। সে এইসব ভাবনায় ডুবেছিল, হঠাৎ একদিক থেকে কিছু ঘোড়সওয়ার তাদের দিকে আসতে দেখা গেল। ইউসুফের সন্দেহ হল যে সম্ভবত এরা সম্পদের খবর শুনে তাদের লুটতে আসছে। সে তৎক্ষণাৎ হাসানকে ইশারা করল আর দুজনে কাছের একটা বড় গাছে উঠে গেল। হাসান দরজাটাও উপরে টেনে নিল। তারা দুজন তখনও গাছে ছিল। ঠিক তখনই ঘোড়সওয়াররা সেই গাছের নিচে এসে থামল আর ঘোড়া থেকে নেমে রাত কাটানোর প্রস্তুতি শুরু করল। এখন রাতের অন্ধকার ছড়িয়ে পড়েছিল। দুই ভাই ভাবল, যদি তারা চুপচাপ বসে থাকে তাহলে প্রাণে বাঁচতে পারে।
কিন্তু হাসানের পক্ষে চুপ করে বসে থাকা সম্ভব হল না। সে দরজাটা সামলানোর চেষ্টা করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দরজাটা ধপাস করে নিচে পড়ে গেল, ঠিক সেই ঘোড়সওয়ারদের ওপর। ঘোড়সওয়াররা ভয় পেয়ে উঠে দাঁড়াল। তাদের বুঝতে পারল না যে হঠাৎ আকাশ থেকে দরজা কোথায় থেকে পড়ল। কিছুক্ষণ তারা এদিক ওদিক তাকাতে লাগল, তারপর ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। ইউসুফ এবার পাক্কা সিদ্ধান্ত নিল যে যে করেই হোক সে তার ভাই হাসানের সঙ্গ ত্যাগ করবে, কারণ তার সাথে থাকা এখন অসম্ভব হয়ে পড়েছে। অবশেষে সে ঠিক করল যে সে এই জায়গায় হাসানকে একা ফেলে চুপচাপ চলে যাবে। সূর্য ওঠার সাথে সাথে ইউসুফ গাছ থেকে নেমে এলো আর একদিকে চলে গেল। তখন হাসান তখনও ঘুমিয়েছিল। যখন দিনের আলো পুরোপুরি ছড়িয়ে পড়ল, তখন তার চোখ খুলল। সে এদিক ওদিক তাকিয়ে দেখল যে ইউসুফ সেখানে নেই। তারপর সে গাছ থেকে লাফিয়ে নামল আর মজা করে শীষ বাজাতে বাজাতে ধীরে ধীরে এগিয়ে চলল। দুপুর নাগাদ সে একটা গ্রামে পৌঁছে গেল। গ্রামে পৌঁছে তার মনে হল যে খাওয়ার সময় হয়েছে, কিন্তু পকেটে একটা ফুটো পয়সাও ছিল না। না কিছু কিনতে পারত, না খেতে পারত। তাই সে গ্রামে এদিক ওদিক ঘুরতে লাগল। তখন নামাজের সময় ছিল আর লোকজন মসজিদের দিকে যাচ্ছিল। হাসান একপাশে দাঁড়িয়ে গেল আর হাত পেতে ভিক্ষা চাইতে লাগল। দয়ালু লোকজন তার হাতে কিছু না কিছু দিয়ে যাচ্ছিল। এমন সময় একটা মোটা লোক, নাম আবদুল্লাহ, তার কাছে এলো আর বলল, তুমি আমার এখানে কাজ করবে? সেই সময় চাকর পাওয়া মুশকিল ছিল, তাই কাজের লোক পাওয়া বড় কথা ছিল। হাসান বলল, হ্যাঁ জনাব, বড় খুশি মনে, তবে একটা শর্ত আছে। আবদুল্লাহ উৎসুক হয়ে বলল, বলো বলো, কি শর্ত? হাসান জবাব দিল, জনাব, আমি যাই করি আপনি আমার ওপর রাগ করবেন না, আর আমিও আপনার ওপর রাগ করব না। কিন্তু মনে রাখবেন, যদি আপনি শর্ত ভাঙেন তাহলে আমি আপনার গলা ভেঙে দেব, আর যদি আমি ভাঙি তাহলে আপনি আমার গলা ভেঙে দেবেন। এই শর্ত শুনে অদ্ভুত লাগল, কিন্তু আবদুল্লাহ রাজি হয়ে গেল আর হাসানকে তার সাথে বাড়ি নিয়ে গেল। বাড়ি পৌঁছে হাসান ভাবল, কেন না এই মোটাকে একটু বিরক্ত করা যায়। সে আবদুল্লার মুরগিগুলোর পিছনে দৌড় লাগাল আর সব মুরগি পুরো গ্রামে এদিক ওদিক ছড়িয়ে পড়ল। তারপর সে দৌড়ে আবদুল্লার কাছে এলো আর নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, জনাব, আপনি আমার উপর রাগ করেননি তো? আবদুল্লাহ হতবাক হয়ে বলল, রাগ? একদম না। কিন্তু এখন সে বুঝে গিয়েছিল যে এই চাকর কোনো সাধারণ লোক নয়, আর সে মনে মনে ঠিক পড়ল যে এখন থেকে এই বোকাকে কোনো দুষ্টুমির সুযোগ দেবে না। এরপর হাসান সারাদিন বেকার আবদুল্লার বাড়িতে বসে থাকত। না কোনো কাজে হাত দিত, না আবদুল্লাহ তাকে কোনো কাজের জন্য বলত।
এই ব্যাপারটা আবদুল্লার বউ ফাতিমার জন্য অসহ্য ছিল। ভলা এটা কি করে হয় যে তারা একটা হাট্টাকাট্টা চাকর বসিয়ে খাওয়াবে আর তার উপরে সে কোনো কাজও করবে না? হাসান ছিল ভীষণ খাদ্যরসিক আর অকর্মণ্য। যখনই তাকে কোনো কাজ করতে বলা হতো, সে পাত্র ভাঙতে শুরু করত বা জিনিস তুলে ছুঁড়ে ফেলত। তাকে বাড়ির বাচ্চাকে খাওয়ানোর খুব শখ ছিল, কিন্তু সেও কোনো না কোনো অজুহাতে তাকে বিরক্ত করত বা ফেলে দিত, যাতে বাচ্চাটা চিৎকার করে কাঁদতে শুরু করত। আবদুল্লাহ যদি তাকে বের করে দেওয়ার চেষ্টা করত, তাহলে হাসান যাওয়ার নামই নিত না। সে এক অদ্ভুত বিপদ হয়ে বাড়িতে চেপে বসেছিল। একদিন ফাতিমা তং আঁকড়ে আবদুল্লাহকে বোঝাল যে এর থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল নিজেরা কোথাও চলে যাওয়া।
তারা সেই রাতেই চুপচাপ জিনিসপত্র বেঁধে ফেলল। হাসানকে ঘুমন্ত ভেবে ফেলে রেখে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কিন্তু তারা জানত না যে হাসান ঘুমায়নি। সে শুধু চোখ বন্ধ করে শুয়েছিল আর মিয়া বউয়ের এক একটা কথা শুনেছিল। যখন তারা জিনিসপত্র বাঁধছিল, হাসানও চুপচাপ উঠে একটা বোঁচকায় লুকিয়ে বসে গেল। হাঁটতে হাঁটতে দুই মিয়া বউ আরেকটা গ্রামে পৌঁছে গেল। তারা এই ভেবে খুব খুশি ছিল যে গ্রাম ছাড়তে হলো বটে, কিন্তু সেই পাগলের হাত থেকে তো প্রাণে বাঁচা গেল। কিন্তু তারা কি জানত যে সেই বিপদ তখনও তাদের সাথেই ছিল, বোচকায় বসে। যখন তারা এটা জানতে পারল, তখন দুজনেই মাথা ধরে বসে পড়ল। অবশেষে অনেক ভেবেচিন্তে তারা একটা কৌশল বের করল। ঠিক হল যে পরের রাতে তারা নদীর তীরে তাঁবু ফেলবে। তারা হাসানের শোয়ার জন্য বিছানা এমনভাবে সাজালো যে যখন সে পাশ ফিরবে তখন সোজা নদীতে পড়ে যাবে। আবদুল্লার বউ ফাতিমা হাসানকে নিয়ে পানির কাছে গেল আর সেখানে শোয়ার সুবিধাগুলো গুনতে শুরু করল। এই তু তু আমি আমি করতে করতে হঠাৎ তার পা পিছলে গেল আর সে মাথার উপর পড়ে নদীতে চলে গেল। হাসান নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, জনাব, আপনি আমার উপর রাগ করেননি তো? আবদুল্লাহ এবার নিজেকে সামলাতে পারল না। সে রেগে চিৎকার করে বলল, রাগের বাচ্চা, তুমি রাগ করেছি কেনা জিজ্ঞেস করছো? তোমার জন্য আমি আমার গ্রাম ছেড়েছি, তোমার জন্য আমার বউ চলে গেল, আর এখন জিজ্ঞেস করছো রাগ করেছি কিনা? আমি জিজ্ঞেস করছি, তোমার মতো বোকার উপর কে রাগ করবে না? আপনার ওয়াদা মনে করুন জনাব, হাসান এটুকু বলল আর বিনা দ্বিধায় আবদুল্লাহকেও পানিতে ঠেলে দিল। তারপর সে হাত ঝেড়ে পকেটে রেখে মজা করে শীষ বাজাতে বাজাতে একদিকে চলে গেল। রাস্তায় ঘুরতে ঘুরতে হঠাৎ তার চোখ পড়ল একটা এক দিনারের মুদ্রার ওপর, যেটা মাটিতে পড়েছিল। সে ঝট করে তুলে নিল আর এগিয়ে চলল। যখন সে এমনি ভটকাতে ভটকাতে একটা গ্রামে পৌঁছল, তখন তার খুব খিদে পেয়ে গেল। সে ভাজা ছোলা কিনে নিল আর মজা করে ছোলা চিবোতে চিবোতে এদিক ওদিক ঘুরতে লাগল। হাঁটতে হাঁটতে একটা ছোট্ট সুন্দর নদী এলো, যার ওপর একটা কাঠের সেতু তৈরি ছিল। হাসান ভাবল, এখানে একটু বিশ্রাম করে নেওয়া যাক। যখন সে সেতুর ওপর দাঁড়িয়ে নিচে বয়ে চলা পানির দিকে ঝুঁকে তাকাচ্ছিল, তখন তার হাত থেকে ছোলার প্যাকেট ছুটে পানিতে পড়ে গেল। পানির তীব্র ঢেউ ছোলাগুলোকে সেখানে নিয়ে গেল। হাসানের খুশি দুঃখে পরিণত হল। সে রেগে তেলে বেগুনে জ্বলে উঠে চিৎকার করতে লাগল, এই পানির বাচ্চা, আমার ছোলা নিয়ে যাচ্ছিস, ফিরিয়ে আন, নইলে মুখে মুখে ঘুষি মেরে ভুড়কুশ বের করে দেব।
রাগে তাকে পাগল করে দিয়েছিল। সে অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকল, পানিকে গালাগাল দিতে থাকল আর হাওয়ায় ঘুষি মারতে থাকল। হঠাৎ পানিতে হইচই শুরু হলো আর তা থেকে একটা জিনের মাথা উঠে এলো। সে রেগে গর্জন করে বলল, এই নদী আমার, তুমি আমাকে কেন বিরক্ত করছ? তোমার কি চাই? হাসান জবাব দিল, আমার ছোলা ফিরিয়ে দাও, তোমার নদী আমার ছোলা ভাসিয়ে নিয়ে গেছে, এখন আমি কি খাব? জিন কিছুক্ষণ ভাবল আর তারপর বলল, এখন আমি তোমাকে ছোলার চেয়ে অনেক ভালো জিনিস দেব, কিন্তু খোদার জন্য শোরগোল করো না। এটা বলে সে পানিতে ডুব দিল। কিছুক্ষণ পর জিন এক হাতে একটা ছোট্ট টেবিল নিয়ে পানি থেকে উঠে এলো আর বলল, নাও মিয়া। হাসান দেখার জন্য এগিয়ে ঝুঁকল। জিন বলল, এটা একটা জাদুকরি টেবিল। যখনই তোমার খিদে পাবে এটাকে সামনে রেখে বলবে, টেবিল সাহিবা, আমার খিদে পেয়েছে। তৎক্ষণাৎ নানা রকম খাবার টেবিলে এসে যাবে। আর যখন পেট ভরে যাবে তখন বলবে, টেবিল সাহিবা, আমার পেট ভরে গেছে। জিন সেই জাদুকরি টেবিল হাসানের হাতে দিল আর তারপর শেষবারের মতো তাকিয়ে পানিতে ডুব দিয়ে অদৃশ্য হয়ে গেল। হাসান ভাবল, কেন না এখন খাওয়া যায়। সে তৎক্ষণাৎ জাদুকরি টেবিল সামনে রাখল আর বলল, টেবিল সাহিবা, আমার খিদে পেয়েছে। পলক ফেলার আগেই টেবিলে নানা রকম সুস্বাদু
আর মনোরম খাবার সাজিয়ে গেল। এখন হাসান দ্বিধায় পড়ে গেল যে কোনটা আগে খাবে আর কোনটা পরে। অবশেষে সে মন খুলে খাওয়া শুরু করল আর ততক্ষণ খেল যতক্ষণ পেটের কোনো কোণা খালি না থাকল। তারপর সে টেবিলকে বলল, টেবিল সাহিবা, এখন আমার পেট ভরে গেছে, ধন্যবাদ। তার কথা শেষ হওয়ার আগেই টেবিল থেকে সব খাবার অদৃশ্য হয়ে গেল আর টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। হাসান টেবিল কাঁধে তুলে নিল আর শীষ বাজাতে বাজাতে মজা করে সামনের দিকে এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে সে আর একটা গ্রামে পৌঁছে গেল। গ্রামে পৌঁছে তার মাথায় একটা নতুন দুষ্টুমি এলো, কেননা গ্রামবাসীদের আজ দাওয়াত দেওয়া যায়। সে গ্রামের চত্বরে দাঁড়িয়ে গেল আর জোরে জোরে চিৎকার করতে লাগল, আজ সন্ধ্যায় গ্রামের চত্বরে সবার দাওয়াত, ভুলে যাবেন না। তার আওয়াজ শুনে গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। চত্বরে ধীরে ধীরে ভিড় জমতে লাগল। লোকজন একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল, কেউ কেউ হাসছিল আর কেউ তাকে পাগল ভাবছিল। কারো কাছে খাওয়া দাওয়ার কোনো আয়োজন দেখা যাচ্ছিল না, না দেগ, না দেখছি, না আগুনের একটা চিনগাড়িও। লোকজন একে অপরের কানে কানে বলল, এটা আমাদের বোকা বানাচ্ছে, এসো এর ভালো খবর নি। কিছু লোক ঝগড়া আর তর্ক শুরু করল, কিন্তু হাসান বড় শান্তভাবে বসে থাকল আর হাসতে থাকল। তারপর সে আস্তে করে বলল, টেবিল সাহিবা, আমার খিদে পেয়েছে। পরক্ষণেই টেবিলে অপূর্ব আর রঙিন ব্যঞ্জন এসে গেল, এমন পক্ষান যা গ্রামের লোকেরা জীবনে কখনো দেখেনি। সবাই বিসমিল্লা পড়ে খাবারের উপর ঝাঁপিয়ে পড়ল। তারা খেতে থাকল, খেতে থাকল আর যতক্ষণ পেট পুরোপুরি না ভরল থামল না। যখন সবার পেট ফুলে শক্ত হয়ে গেল তখন হাসান হেসে জিজ্ঞেস করল, সবার পেট ভরে গেছে কি? সবাই এক সুরে জবাব দিল, হ্যাঁ হ্যাঁ, আমরা আজকের আগে এত ভালো খাবার কখনো খাইনি। এটা শুনে হাসান আবার টেবিলকে বলল, টেবিল সাহিবা, আমার পেট ভরে গেছে, ধন্যবাদ। দেখতে দেখতে সব পাত্র আর খাবার টেবিল থেকে অদৃশ্য হয়ে গেল আর টেবিল আবার পরিষ্কার হয়ে গেল, যেন কিছুই হয়নি। তারপর হাসান সেই জাদুকরী টেবিল কাঁধে তুলে নিল আর বিশ্রামের জন্য একটা গাছের নিচে গিয়ে বসল। গ্রামবাসীদের চোখ বিস্ময়ে খোলা থেকে খোলা থাকল। একজন বলল, কাশ আমরা প্রতিদিন এমন সুস্বাদু খাবার খেতে পারতাম। আর একজন তৎক্ষণাৎ জবাব দিল, কেন খেতে পারব না, শুধু এই টেবিলের দরকার, এই অচেনা লোকটা তো একদম বোকা মনে হয়। তারপর সবাই মাথা জোড়া দিয়ে বসল আর সিদ্ধান্ত নিল যে যেই এই লোকটা ঘুমিয়ে পড়বে তার টেবিল চুরি করে নেবে। পরের সকালে যখন মোরগ ডাকতে শুরু করল, হাসানের চোখ খুলে গেল। সে যেই উঠে বসল, তার চোখ টেবিলের দিকে গেল। টেবিল সেখান থেকে নিখোঁজ ছিল। সে খুব বিচলিত হল, ভয় পেয়ে গেল আর কিছুক্ষণ পর দৌড়ে সেই নদীর তীরে গিয়ে পৌঁছল। পানিতে ঝুঁকে সে জোরে জোরে চিৎকার করতে লাগল, হায় আমার ছোলা, হায় আমার ছোলা, ফিরিয়ে দাও। পানিতে হইচই হল আর জিন আর একবার পানির উপর উঠে এলো।
তার মুখে এবার রাগের চিহ্ন ছিল। সে রেগে জিজ্ঞেস করল, কি হইচই করছ? কেন বারবার আমাকে বিরক্ত করছ? হাসান কাঁদতে কাঁদতে জবাব দিল, আমার ছোলা ফিরিয়ে দাও, আমি আমার ছোলা নিয়েই থাকব। জিন তাকে ভালো করে দেখল আর চিনতে পেরে বলল, আচ্ছা, তুমি তো সেই লোক, আমি যে টেবিলটা দিয়েছিলাম তার কি হল? হাসান বড় নিষ্পাপভাবে আর কাঁদো কাঁদা মুখ করে বলল, ওটা তো কেউ চুরি করে নিয়েছে। জিন গভীর নিঃশ্বাস ফেলল, তারপর পানিতে ডুব দিল। কিছুক্ষণ পর সে একটা ছোট্ট জাঁতা নিয়ে পানির ওপর উঠে এলো আর বলল, নাও, এটা নাও, এরপর তোমার আর কোনো জিনিসের প্রয়োজন হবে না। যদি এটাকে সোজা হাতে ঘোরাও তাহলে সোনা বেরোবে, আর যদি উল্টো হাতে ঘোরাও তাহলে রূপা বেরোবে। এখন যাও, তোমার পথে চলে যাও আর আমাকেও আরাম করতে দাও। হাসান জিনের ধন্যবাদ জানালো আর তারপর আবার সেই গ্রামে ফিরে এলো। সেখানে এক কোণে বসে সে জাঁতা পিষতে শুরু করল। যেই সে জাঁতাটাকে সোজা দিকে ঘোরালো, তা থেকে আটার বদলে সোনা বেরোতে লাগল। তারপর যখন সে উল্টো দিকে ঘোরালো, তখন রূপা বেরোতে লাগল। এখন হাসানের কাছে সোনা রূপার কোনো কমতি ছিল না। এই জাঁতা তার জন্য কোনো গুপ্তধনের চেয়ে কম ছিল না। সোনা আর রূপা বেচে হাসান নিজের জন্য ভালো ভালো কাপড় কিনল আর একটা দারুণ প্রাসাদও বানিয়ে নিল। এখন সে গ্রামে বড় শান শওকাত আর সম্মানের সাথে থাকতে লাগল। যখন গ্রামবাসীরা জানল যে সেই বোকা অচেনা লোক আবার গ্রামে ফিরে এসেছে আর এখন তার কাছে অঢেল সম্পদ আছে, তখন তারা চুপচাপ তার উপর নজর রাখতে লাগল। তারা জানতে চাইছিল যে তার ধনী হওয়ার রহস্য কি।
খুব শীঘ্রই তাদের জাদুকরী জাতার কথা জানা হয়ে গেল, আর এটাও জানা গেল যে যখন এটাকে সোজা হাতে চালানো হয় তখন সোনা বেরোয়, আর উল্টো হাতে চালালে রূপা বেরোয়। ফলাফল এই হল যে এক রাতে সেই জাদুকরী জাতাও অদৃশ্য হয়ে গেল। সকালে যখন হাসান ঘুম থেকে উঠল তখন জাতা ছিল না। সে ভয় পেয়ে গেল আর দৌড়ে সেই সেতুর কাছে গিয়ে পৌঁছল আর পানির দিকে ঝুঁকে জোরে জোরে চিৎকার করতে লাগল, আমার ছোলা ফিরিয়ে দাও, আমার ছোলা ফিরিয়ে দাও। সে কিছুক্ষণ পানির ওপর এভাবেই চিৎকার করতে থাকল। অবশেষে জিনের মাথা পানি থেকে উঠে এলো। সে রেগে জিজ্ঞাসা করল, এখন কি চাই? তুমি আমাকে শান্তিতে থাকতে দিচ্ছ না কেন? হাসান কাঁদতে কাঁদতে জবাব দিল, আমি আমার ছোলা নিয়েই থাকব। জিন রেগে বলল, আমি যে জাতাটা দিয়েছিলাম তার কি হল? হাসান হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, ওটাও চুরি হয়ে গেছে। আচ্ছা থামো। এটা বলে জিন আবার পানিতে ডুব দিল আর কিছুক্ষণ পর পানির ওপর উঠে এলো। এবার তার হাতে দুটো লাঠি ছিল। নাও, এই লাঠিগুলো নাও, সে বলল, আর লাঠিগুলো হাসানের হাতে দিয়ে আবার পানিতে অদৃশ্য হয়ে গেল। হাসান লাঠিগুলো হাতে নিয়ে এদিক ওদিক ঘোরাল আর ভাবতে লাগল যে এগুলো আসলে কি কাজে লাগবে। তারপর সে একটা লাঠি ডান হাতে আরেকটা বাঁ হাতে ধরে মনোযোগ দিয়ে দেখল। হ্যাঁ, ঠিক আছে, সে নিজে নিজে বলল, এখন আমি সেই দুষ্টুদের কাছে যাব যারা আমার জাদুকরি টেবিল আর জাতা চুরি করেছে। এই লাঠিগুলো দিয়ে তাদের এমন শিক্ষা দেব যে তারা সারা জীবন মনে রাখবে। হাসানের গ্রামে ফিরে আসার খবর জঙ্গলে আগুনের মতো ছড়িয়ে পড়ল। সবাই তার চারপাশে জড়ো হয়ে গেল। সবার মধ্যে উৎকণ্ঠা ছিল যে এবার এই বোকা কী ধরনের নতুন জাদু দেখাতে যাচ্ছে। এবার গ্রামবাসীরা এমন জাদু দেখল যে সারা জীবন তা ভুলতে পারল না। হাসান লাঠিগুলো হাওয়ায় ওড়াতে ওড়াতে বলল, এই আমার প্রিয় লাঠিগুলো, এদের পেটাও। এটা বলার সাথে সাথে লাঠিগুলো তার হাত থেকে বেরিয়ে গিয়ে তরতর করে লোকেদের মাথায় পড়তে লাগল। সবাই চিৎকার করতে শুরু করল। কারো নাকে লাগল, সে চিৎকার করল, হায় মরে গেলাম। কারো মাথায় লাগল, সে বলল, হায় আমার আল্লাহ। হাসান সবাইকে কাঁদতে চিৎকার করতে দেখে হাসছিল। নদীর জিন এবার তাকে সত্যিই একটা দারুণ উপহার দিয়েছিল। লাঠিগুলো সবাইকে পিটছিল আর লোকজন দয়ার ভিক্ষা চাইছিল। দুষ্টুরা হাসান লোকেদের অবস্থার ওপর তাচ্ছিল্য করে বলল, আমি তোমাদের ওপর দয়া করব, কিন্তু এক শর্তে, আমার জাদুকরি টেবিল আর জাতা ফিরিয়ে দাও, নইলে এভাবেই পিটতে থাকবে। মার খেতে খেতে গ্রামবাসীদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারা পড়ে গিয়ে হাত জোর করে বলল, তুই যা বলবি আমরা করতে প্রস্তুত, খোদার জন্য এই লাঠিগুলো থামা। হাসান আদেশ দিল, থামো, আর লাঠিগুলো থেমে গেল। ভয়ে সন্ত্রস্ত গ্রামবাসীরা দৌড়ে গিয়ে তার জাদুকরি টেবিল আর জাতা ফিরিয়ে আনল।
যখন তিনটে উপহার, টেবিল, জাতা আর লাঠি হাসানের কাছে ফিরে এলো, তখন সে ভাবল যে এখন এই ডাকাতদের বস্তিতে থাকার কোনো মানে হয় না। সে উপহারগুলো গুছিয়ে তার ভাই ইউসুফের কাছে চলে গেল, যে নিজেও ততদিনে ঘুরে ফিরে বাড়ি ফিরে এসেছিল। এখন যখন হাসানের কাছে জাদুকরি টেবিল, জাদুকরি জাঁতা আর জাদুকরি লাঠি ছিল, তখন তার কোনো জিনিসের অভাব ছিল না। সে গাছের গুড়ি থেকে পাওয়া সেই পুরো সম্পদ তার ভাইকে দিয়ে দিল। এভাবে দুই ভাই ধনী হয়ে গেল আর শান্তিতে থাকতে লাগল। কিন্তু হাসানের জীবনে তখনও একটা জিনিসের অভাব ছিল, একজন বুদ্ধিমান আর সৎ বউ, যে তাকে সঠিক ভুলের পার্থক্য বোঝাবে, তার জীবনকে সাজাবে আর তাকে উল্টোপাল্টা কাজ থেকে বিরত রাখবে। অবশেষে ইউসুফ তার জন্য একজন ভালো আর বুদ্ধিমান মেয়ে, নাম আয়েশা, খুঁজে বের করল। যখন সে হাসানের জন্য মেয়ে খুঁজছিল, তখন নিজের জন্য একজন ভালো বউ, নাম জয়নাব, পেয়ে গেল। দুই ভাইয়ের বিয়ে হয়ে গেল আর দুই ভাই খুশি খুশি নিজেদের ঘরে জীবন কাটাতে লাগল। এই গল্পটা আপনার কেমন লাগল? কমেন্ট করে আপনার মতামত জানান। আশা করি এই গল্পটা আপনার খুব পছন্দ হয়েছে।